আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমার শশার প্রজেক্টের বয়স 98 দিন। আজকে আপনাদের সাথে আলোচনা করব আজকের শশার বাজার এবং আজকে আমি আমার শশার প্রজেক্টে কী স্প্রে করলাম সেই বিষয়ে। আজকে আমি স্প্রে করলাম প্রোফাইটা পোকার জন্যে। এর সাথে স্প্রে করেছি ম্যাট্রিক্সিন, লাল মাকড়ের জন্যে ম্যাট্রিক্সিন। এছাড়া আমি এর সাথে আরও স্প্রে করেছি ম্যানসার ছত্রাকনাশক। বেশ অনেক দিন থেকেই কোনো প্রকার স্প্রে করতেছি না, কারণ শশার বাজার তত একটা ভালো নয় আমার এখানে। আমার এখানে আজকের বাজার দর লালমনিরহাট শহরের আড়তে গেছে হচ্ছে 16 থেকে 17 টাকা কেজি এরকম। আর আমার এখানে স্থানীয় হাট যেটা, হাটে বিক্রি হয়েছে আজকে 500 থেকে 600 টাকা মন। হাই ভালো যেটা, সেটা 620 টাকা 30 টাকা এরকম গেছে। তো অন্যান্য জায়গায়ও বাজার দর এরকমটাই, হয়তোবা কিছু কিছু জায়গায় দেখা গেছে 700 টাকা 800 টাকা, বা ঢাকার আশেপাশে যারা বিক্রি করতেছেন তারা 900 1000 এরকমও বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স, শশার বাজার মূলত রমজানের 15 তারিখ পর্যন্ত এরকম শশার বাজার কখনোই হয় না। এবছরের চিত্রটা একটু ভিন্ন। কেন এরকমটা হচ্ছে সেটা অবশ্য তেমন বোঝার উপায় নেই, কারণ আলুর বাজার কম, টমেটো 100 টাকা বস্তা, গাজর 200 টাকা 300 টাকা বস্তা এরকম। তো সব কিছুর দামই কম দেশের পরিস্থিতি অনুযায়ী। এখন কৃষকের ভাগ্যই এটা। তো যাই হোক, বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে যে আমরা যেহেতু কৃষিকাজ করি, আমাদের কৃষির সাথে লেগেই থাকতে হবে। কৃষিটা হচ্ছে এমন একটা অবস্থাতে আছে যে কখন কৃষিতে আপনি লাভবান হবেন সেটা বলা অসম্ভব, কারণ কৃষিপণ্য এরকমই দেখা যায় যে আজকে একরকম বাজার, আগামীকাল আরেক রকম বাজার, বা পরশু আরেক রকম বাজার, হঠাৎ করে বাজার বৃদ্ধি পায়। তো তারপরেও শশার বাজার যদি 700-800 1000 টাকা থাকে, তাহলেও শশাতে মোটামুটি অনেকেই অনেক ভালোই ইনকাম করা সম্ভব, কারণ শশা প্রচুর পরিমাণে হারভেস্ট করা যায়, যার কারণে শশাতে যদি 500-600 টাকাও বিক্রি করা যায় তারপরেও লাভ হয়। তবে আমরা যারা রমজান টার্গেটে শশা চাষ করি তাদের একটু বেশিই মূল্য পাওয়ার আশা থাকে, কারণ রমজানে প্রতি বছরই দেখা যায় যে 2000 থেকে 3000 টাকা এরকম হয়ে যায়, 3000 টাকা মনও বিক্রি হয়। কিন্তু এবছরের চিত্রটাই ভিন্ন। হয়তোবা আগামীতে অন্যরকম হলেও হতে পারে। তো যাই হোক, আপনারা যারা শশা চাষ করেন, শশার সাথে আমি মনে করি যে শশা চাষটা খুবই ভালো একটা চাষ। শশা চাষের সাথে লেগে থাকা আমার কাছে মনে হয় পছন্দনীয়। এরপরে আরেকটা শশার প্রজেক্ট করা যায়, সেটা হচ্ছে কুরবানি টার্গেটে। গত বছর কুরবানিতেও কিন্তু শশার বাজার 4000 টাকা প্লাস হয়ে গেছিলো। তো যারা কোরবানির টার্গেটে শশা চাষ করবেন তারা গ্রীষ্মকালীন শশাটা চাষ করবেন। শীতকালীন শশা চাষ করলে গ্রীষ্মকালে শুধু পুরুষ ফুলই হবে, স্ত্রী ফুল হওয়ার সম্ভাবনা খুবই কম। যার কারণে আপনারা গ্রীষ্মকালীন শশাটা চাষ করবেন। এছাড়া যারা কুরবানি টার্গেটে শশা চাষ করবেন তারা রোজার ঈদের 15-20 দিন পরেই যদি শশার গাছটা রোপণ করেন তাহলে 45 দিনে ইনশাআল্লাহ ফলন চলে আসবে। তো যেহেতু 2.5 মাস পরে ঈদ হয়, তো যার কারণে ওই সময়টাতে আপনার দেখা যাবে 45 দিনে যদি আপনি ফল হারভেস্ট করা শুরু করেন তাহলে একদম ফুলফিল ফল হারভেস্ট করতে পারবেন আপনি 50-55 দিনে। আর ওই সময়টাতেই শশার বাজার বেশি থাকবে ইনশাআল্লাহ। তো এখন যাই হোক, এটার বাজার যেরকম গেল মোটামুটি খারাপ না, তাও চলে। তো কোরবানি টার্গেটে যারা শশা চাষ করবেন তাদের জন্যে অগ্রিম শুভেচ্ছা জানাই। কিন্তু আমি এখানে আমার এই এখানে যেহেতু দ্বিতীয়বার একই প্রজেক্টে শশা চাষ করা সম্ভব না, যার কারণে আমি এখানে করলা চাষ করব। করলার সাথে আমি কিছু এখানে আমার 7টা বেড করা আছে, 7টা বেডের আমি 3টা বেডে করলা দিব, এরপরে একটাতে চিচিঙ্গা দিব, একটাতে ধুন্দুল দিব। এরকম আমি আরও বেশ বেশ কয়েকটা অ্যাড করে এখানে চাষ করব, যাতে সব ফসলই আমার এখানে থাকে। দাম যাই হোক, যেন প্রতি হাটেই বা 2 দিন 3 দিন পর পরই যেন ফল হারভেস্ট করতে পারি, এরকম টার্গেটেই আমি শসা চাষ করব। আবার যে এরকম টার্গেটেই আমি চাষ করব। আবার যেহেতু সামনে যেহেতু বৃষ্টির সময়, বর্ষাকাল আসতেছে, তো বৃষ্টির সময়টাতে দেখা যাবে তরকারির দাম একটু বেশি থাকে। এজন্যে আমি শসা চাষ না করে আমি তরকারিটা চাষ করবো ইনশাআল্লাহ। তো আপনি পরবর্তী প্রজেক্টে কী চাষ করবেন সে বিষয়ে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।